সরকার বিরোধী আন্দোলনে উত্তাল দক্ষিণ পূর্ব আফ্রিকার দেশ Mozambique. সাম্প্রতিক নির্বাচনে দেশটির বর্তমান শাসক দল ফ্রেলিমোর জয়কে কেন্দ্র করে তীব্র বিক্ষোভ চলছে রাজধানী মাপুতো এবং নাচালা পোর্তো সহ বিভিন্ন শহরে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। যান চলাচল স্বাভাবিক করতে তাদের ওপর চড়াও হয় পুলিশ। স্থানীয় গণমাধ্যমের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, গেল অক্টোবরে নির্বাচনের পর থেকে চলমান বিক্ষোভে এ পর্যন্ত প্রায় শতাধিক মানুষ নিহত হয়েছেন।
Proclama eleito presidente da República de Moçambique o cidadão Daniel Francisco.
সোমবার এই নির্বাচনকে বৈধ ঘোষণা করে রায় দেন দেশটির সর্বোচ্চ আদালত। তবে নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ তোলেন দেশটির বিরোধী নেতা ভেনান্সিও মন্ডল্যানে। পাশাপাশি নির্বাচন সুষ্ঠু হয়নি বলে মত আন্তর্জাতিক পর্যবেক্ষকদের। ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে সাত বছরের শিশু হত্যার ঘটনায় স্কুলের নিরাপত্তা নিশ্চিত করতে দেশটির শিক্ষা ইউনিয়নগুলো প্রতিবাদ মিছিল আয়োজন করে। মোমবাতি জ্বালিয়ে মিছিলে অংশ নেন দেশটির বিভিন্ন স্কুলের অভিভাবকরা। এই মিছিলের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই বলে দাবি করেন ইউনিয়নের সভাপতি জেলস্কো স্তিপিচ। স্কুলগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান অভিভাবকরা।
Evo, prije svega došla sam dati potporu i suosjećanje roditeljima tragično preminulog djeteta.
এটি একটি বার্তা, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে উদ্যোগী হতে হবে।
অন্যদিকে Albania র রাজধানী তিরানায় দেশটির বিরোধী নেতা সালি বেরিশার নেতৃত্বে সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন বিরোধী সমর্থকরা। আগামী বছরের এগারো মে পূর্ব নির্ধারিত নির্বাচনের আগে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেন বেরিশা। বেশ কয়েকজন বিরোধী নেতার উপস্থিতিতে রাজধানীর প্রধান প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন বিরোধী সমর্থকেরা। এতে অন্তত দুটি স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় তাদের। এর আগে দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকাকালে স্বজনপ্রীতি ও একাধিক নির্মাণ প্রকল্পে প্রভাব খাটানোর অভিযোগে গত বছর গৃহবন্দী করা হয় আশি বছর বয়সী বেরিশাকে। তবে এসব অভিযোগকে রাজনৈতিক প্রতিশোধের অংশ হিসেবে অভিহিত করেন সাবেক এই প্রধানমন্ত্রী। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।